রাতের বেলায় গরম গরম গোল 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 লুচি খেতে দারুণ tasty. Hello guys, welcome back to my channel. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইস অ্যাকচুয়ালি এখন অ্যাকচুয়ালি গাইস এখন সন্ধ্যা সাড়ে সাতটা বাজে। তো আমার আজকে খুব আলুর দম আর লুচি খেতে ইচ্ছা করছে, খুব ঠান্ডা পড়েছে আজকে। মা একটু আলুর দম আর লুচি করো। তো মা ময়দাটা মাখিয়ে রেখে দিয়েছে। তো গাইস আমার অ্যাকচুয়ালি আলুর দম আর লুচি খেতে খুবই ভালো লাগে, আর ঠান্ডা হলে তো কোনো কথাই নেই। তো
তো যেমন কথা তেমন কাজ। এখন সাড়ে সাতটা বাজে, মা ময়দাটা মেখে রেখে দিয়েছে। মা বলল,
তুই লুচি লুচি আলুর দম কর, আমি ময়দা মেখে ময়দা বেলে দেব। তো আমি বললাম ঠিক আছে। তো আমি এখন
মা ময়দাটা মেখে আধা ঘন্টা রেখে দিয়েছিল।
তো আমি এখন আলুর দম আর লুচি বানাতে যাব। তো অ্যাকচুয়ালি আলুর দম আর লুচি আমার খুবই ফেভারেট। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস তোমাদের কেমন লাগে শীতের সময় গরম গরম লুচি আর আলুর দম খেতে? গাইস আমার অ্যাকচুয়ালি খুবই ভালো লাগে। তো আমি এখন আলুর দমটা বানাতে চলে যাব। আলু প্রথমে আলুর দমটা রান্না করে নিব। তো গাইস আমি বড় বড় করে আলু রান্না করব না, আমি আলুগুলোকে
আমি আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি অ্যাকচুয়ালি আমি আলুর দম খেতে আর লুচি খেতে খুবই ভালোবাসি, তো তাই আমি চলে গেলাম সাড়ে সাতটা বাজতে বাজতে আলুর দম রান্না করতে।
আলুগুলোকে আগে রান ছোট ছোট করে কেটে দিয়েছে মা, তো আমি এখন রান্না করব। তো গাইস আমি এখন যেহেতু লুচি দিয়ে খাবো তার জন্য আমি বড় বড় করে করিনি, আলুকে ছোট ছোট করেই কেটে নিয়েছি, তার তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাড়াতাড়ি রান্না হয়ে যায় গাইস। তো যেহেতু শীতের দিন তার জন্য তাড়াতাড়ি রান্না করার জন্যই শুধু আমি আলুগুলোকে ছোট ছোট করে কেটে গাইস বসিয়ে দিয়েছি। কারণ আলু দিয়ে দম করব, আলুর দম আর লুচি বানাবো।
অ্যাকচুয়ালি গাইস খেতে তো খুবই ভালো লাগে, কিন্তু করতে গেলে খুবই কষ্ট। শীতের সময় এই এতক্ষণ দাঁড়িয়ে লুচি বানানো খুবই কষ্ট। তো যাই হোক গাইস, আমি আলুর দমটা বানিয়ে নিচ্ছি।
আমার আলুর দমে যে মশলাটা ছিল মশলাটা কোথায়? ও এখানে রেখেছে না।
তো গাইস আমরা বাড়িতে যা কিছুই রান্না করি না কেন সানরাইজ মশলা দিয়ে রান্না করি। মাংস রান্নলে সানরাইজ মিট মশলা, আলুর দম রান্না করলে আলুর দম মশলা, বিরিয়ানি রান্নলে সানরাইজ বিরিয়ানি মশলা। মোদ্দা কথা যেটাই হোক না কেন আমরা সানরাইজ মশলা ছাড়া কোন অন্য কোনো মশলা ইউজ করি না।
তো গাইস আমি মশলা দিয়ে দিলাম, আলুর দমের মশলা দিয়ে দিলাম। বেশি রান্না করছি না, তার জন্য পুরো গোটা একটা এক প্যাকেট মশলা আমি দিলাম না।
গাইস আমি বেশি আলুর দম রান্না করছি না, তাই গোটা একটা প্যাকেট মশলা আমি দেবো না, আমি হাফ মশলা দিয়ে দিয়েছি। হাফ মশলা দিয়ে আমি আলুর দমটা রান্না করছি। তো গাইস ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস আমি এখন রান্নাটা করে নিই, তারপর ফিরে আসছি ভিডিওতে। তো গাইস আমার রান্না বাড়া করা হয়ে গেছে, এখন সাড়ে আটটা বেজে গেছে। তো আমি মাকে বললাম যে মা তুমি, আমি অ্যাকচুয়ালি ভালো করে লুচি বেলোতে পারি না, একটু অতটা ভালো হয় না, তাই মাকে বললাম তুমি লুচিগুলোকে বেলে, অ্যাকচুয়ালি গাইস আমি লুচি ভালো করে বেলতে পারি না, তা মাকে বললাম কি মা তুমি লুচি লুচি বেলো আর আমি এদিক দিয়ে ভেজে ফেলি। অ্যাকচুয়ালি কি লুচি বেলতে পারি না বলতে কি গাইস, আমি লুচি বেলতে পারি, কিন্তু মা যেমন সুন্দর করে গোল গোল করে লুচি বেলে না, তো গাইস আমি আর এত সুন্দর হয় না, একটু চারকোনা টাইপের হয়ে যায়। তো ওই জন্য মা লুচি বেলতে লুচি বেলে দিচ্ছে আর আমি লুচিগুলো ভাজতে চলে যাব এখন। তো গাইস আমি মা অনেকগুলো বেলে রেখে দিয়েছে লুচি, তো আমি এখন ভাজতে যাব। তো আজকে খুব ঠান্ডাও পড়েছে, তো গাইস অ্যাকচুয়ালি আমার লুচি খেতে খুবই ভালো লাগে। তো মাকে বললাম ঠিক আছে আমি এখন লুচিগুলোকে ভাজতে চলে যাচ্ছি। তো গাইস আমি এখন লুচিগুলোকে ভাজতে চলে গেলাম। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি গাইস। তো আমি গাইস কড়াইতে তেল দিয়ে দিয়ে তো ওয়েট করছি, তেলটা এখনও ভালো করে গরম হয়নি। তো আমি একটা লুচি এখন দিয়ে দেখব, দেখি কেমন গরম হয়েছে। তো আমি একটা লুচির ভিতর দিয়ে দিলাম গাইস। তো ভালো করে এখনও কড়াই গরম হয়নি, তোমরা দেখতে পারছো। মা বলছে আর একটু টাইম ওয়েট করতে হতো, যাই হোক আমি দিয়ে দিয়েছি, তো দেখি কি হয়। তো আমি লুচিগুলোকে, ইস তেলটা একেবারেই কাঁচা আছে, তখন থেকে দিচ্ছি গাইস, লুচিটা একদম ফুললো না। গাইস তোমরা দেখতে পাচ্ছ লুচিটা একদম ফোলেনি, অ্যাকচুয়ালি কাঁচা তেলের ভিতর দিয়ে দিয়েছি তো তার জন্য লুচিটা ফুলছে। যাই হোক গাইস এতক্ষণে তেলটা গরম হয়েছে, তো আমি লুচিগুলোকে ভেজে নিই।
তো গাইস আমি লুচি আলুর দম বানিয়ে চলে এসেছি, তো আমি এখন খেতে বসবো। তো এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। তো গাইস আমি সব বানিয়ে টানিয়ে নিয়ে চলে এসেছি, তো আমি এখন খাবো। তো গাইস এই যে আমি আলুর দম আর লুচি করেছি, যে গাইস আলুর দম আর এই যে লুচি, তো আমি এখন খেতে বসবো। তো গাইস গাইস আমি এখন খেতে বসবো, তো খাওয়া শুরু করবো গাইস। এখন সাড়ে নটা বেজে গেছে। তো গাইস আমি এখন খেতে যাচ্ছি, তো পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। গাইস আমি বেশি লুচি খেতে পারি না, আমি পাঁচটা লুচি নিয়ে এসেছি। রাতের বেলা আমি বেশি খাই না, এর থেকে আমি নিজে বানিয়েছি, মা বেলে দিয়েছে আর আমি বানিয়েছি। তো গাইস আমি পাঁচটা লুচি এনেছি, এর বেশি আমি খেতে পারবো না। তো এখন পাঁচটা লুচি খাই কি না খাই তাও জানি না, তো নিয়ে এসেছি পাঁচটা, তো আমি এখন খাবো। তো পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো গাইস। তো গাইস আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। অ্যাকচুয়ালি আলুর দমটা খুব টেস্টি ছিল, খুবই ভালো লেগেছে। তো গাইস এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য। তো গাইস ফাইনালি ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে বলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস পাশে থেকো। তো গাইস এখন দশটা বাজে দশ মিনিট বাকি আছে। তো গাইস যেহেতু অনেক ঠান্ডা পড়েছে, তো আমি এখন শুতে চলে যাব। অ্যাকচুয়ালি ঘুমাতে ঘুমাতে বারোটা বেজে যায়, তো সকালেই তো ঘুম আসবে না, তো আমি শুয়ে শুয়ে পড়বো। আমার খুবই ঠান্ডা লাগে গাইস, কত বড় একটা জ্যাকেট পরে নিয়েছি গাইস, তোমরা দেখতে পারছো। তো আমি এখন শুতে চলে যাচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা এই পর্যন্ত। তো লাভ you guys, সবাই ভালো থেকো, টাটা গাইস।